তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে 30টি প্লেয়ার চলে এসেছে, আমাদের আরো 18টি প্লেয়ার আছে,
আমাদের স্কোয়াড নামার সাথে সাথে মারা খাবে, এটা আমি বলে দিলাম।
আমাদের আরো 18টি প্লেয়ার বাকি আছে। দেখা যাক 18টি প্লেয়ার যদি না আসে আমরা সেখানে লেট করবো, আমরা 30 30 দিয়ে দিব।
সবাই পিকে দাঁড়াবো বুঝছো, আমগো স্কোয়াডটারে খাইতে পারলে 100 ডায়মন্ড টপ আপ।
দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা, আমার সাথে দেখা করো।
বিশেষ করে 9-1 একটা
এই 2 মিনিটের পর আর ওয়েট করবো না, নগদ স্টার্ট।
এই সামনে ঠিক করে আইবা।
পূজা
9-1 একটা যদি কেউ খাইতে পারে তার
আসসালামু আলাইকুম রাফি ভাই।
তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমাদের
হ্যালো রাফি ভাই, হ্যালো।
কালকে তোমার লাইভে মনে হয় নেটই সমস্যা আছে, ভয়েস আগে পরে এলো দেখলাম।
30টি প্লেয়ার চলে এসেছে। দেখা যাচ্ছে
গানটা না শুনলে ভালো লাগবো না।
31টি প্লেয়ার হয়েছে, 31টি প্লেয়ার, দেখা যাক কি হয়।
হ্যালো রাফি ভাই, হ্যালো।
এই লেবু
জি,
হ্যালো। আপনাদের যে
দেখা যাচ্ছে আমাদের 11 নম্বর প্লেয়ার এবং 10 নম্বর প্লেয়ার পূরণ হয় নাই, তারপর প্লেয়ার ভরে যাচ্ছে, হতাশা হয়ে গেছে, নম্বর প্লেয়ার ভরে গিয়েছে, 7 নম্বর প্লেয়ার চলে গিয়েছে, আবার দেখা যাচ্ছে আবার আছে, বুঝতে পারছি না ভাই খেলবে না, 30 হয়ে গিয়েছে অলরেডি।
ভাই কাজ হ্যালো রাফি ভাই।
আমরা এখন বাধ্য হবো।
এই মিউজিকটা আমার বক্সে বাজাইলে রে 100 100।
ভাই 8:30 বাজে, ভাই 8:30 বাজে স্টার্ট দাও। ভাই 8:30 বাজে স্টার্ট দাও।
দেখি 3 2 1 stop.
মানিক পাথর।
স্টার দাও ভাই, 30 বাজে স্টার দাও।
ভালো করে।
তো দেখা যাচ্ছে আমাদের লাইভ শুরু হয়ে গিয়েছে, এর মধ্যে আমাদের গেম প্লে শুরু হয়ে গিয়েছে। তো দেখা যাচ্ছে এখানে আমাদের সুন্দর একটা লবি দেখা যাচ্ছে। এখানে দেখা যাক আজকে বিজয় কে হয়। আমার মনে হচ্ছে না গতকালে দুই বিজয়ী হয়েছে, একজনই দুবার বিজয়ী হয়েছে। তারা কি এই ম্যাচটি খেলতে পারবে? পারে না, তারা আসতে পারে না, তারা হয়তো টাইমের জন্য আউট হয়ে গেছে। 6 নম্বর দেখা যাচ্ছে একজন খেলতেছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে টিম ওয়ান মাহিম ভাই আছে, রিয়াদ ভাই আছে, রিফাত ভাই আছে, একটা অপু ভাই আছে। টিম টু এ দেখা যাচ্ছে আতিফ ভাই আছে, সালমান ভাই আছে, আর একটা সামি ভাই আছে, একজন ফয়সাল ভাই আছে। টিম থ্রিতে দেখা যাচ্ছে আমাদের এখানে
খালি একটা রেখে না।
দেখা যাচ্ছে এখন আমাদের ভাই তারা ল্যান্ড করে। এক নম্বর টিম দেখি তারা কোথায় ল্যান্ড করে আমাদের রিফাত ভাই। তো যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন তারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন আমাদের নেক্সট টুর্নামেন্টের জন্য। যারা যারা আমাদের টুর্নামেন্টে জয়েন হতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডিসক্রিপশনে থাকা আমাদের দেখা যাচ্ছে এখানে আমাদের রিফাত ভাই ল্যান্ড করতেছে, আবার আতিফ ভাই যাচ্ছে, আমাদের সালমান ভাই। তারা গত ম্যাচে দেখা গেছে তারা ক্লকে নামছে, এবারও দেখা যাচ্ছে তারা ক্লকে নামতেছে। দেখা যাক তারা ক্লকে নামে কোনো সুবিধা করতে পারবে নাকি আরো টিম আছে ক্লকে, কি আরো টিম এসেছে না ক্লকে শুধু তারাই আসছে। দেখা যাক কি হয় নেক্সট। আমরা এখানে সালমান ভাইকে দেখতেছি, সালমান ভাই লুট নিচ্ছে। আমার 3 নম্বর টিম তারা খুব সুন্দর একটা জায়গায় ল্যান্ড করেছে। দেখি তারা কি করতে ভালো পারফরমেন্স করতে পারে, তারা কি এই ম্যাচে ভালো পারফরমেন্স করতে পারবে? দেখা যাক কি হয়। আমাদের 4 নম্বর টিমের শাকিল বানিক ভাই বর্তমানে খুব ভালো খেলতেছে। এর মধ্যে দেখা যাচ্ছে ভাই হানিফ ভাই পিছন দিকে নক দেওয়ার চেষ্টা, কিন্তু হানিফ ভাই নক হয় না, এই নক হয়ে গিয়েছে, সাথে সাথে 3 করে ফেলেছে। দেখা যাক কি হয়, তাদের ফাইটটি খুব দুর্দান্ত ফাইট। ইতিমধ্যে দেখা যাচ্ছে তাদের 3টি ম্যান চলে গিয়েছে, নক আউট হয়ে গিয়েছে। দেখা যাক কি হয়, তাদের শাকিল ভাই দ্রুত তাদের ম্যানকে রিভাইভ দেওয়ার চেষ্টা, বা আশিক ভাই দেখা যায় ইতিমধ্যে নক হয়ে গিয়েছে। তার একটি জায়গায় তার 3জন নক হয়ে গিয়েছে। দেখা যাক কি হয় এখন। আর এখান এখনো 3 নম্বর টিম তারা ক্লকে এখনো 3 নম্বর টিম তারা এখনো ক্লকে লুট করতেছে, ক্লকে এখন এনিমি আসে নাই। 3 নম্বর টিম ভালো খেলতেছে। 4 নম্বর টিম শাকিল ভাই খুব সুন্দর বুদ্ধিমত্তার কাছে একটা বুদ্ধিমত্তার পরামর্শ দিয়েছে, তারা রিভাইভ দেওয়ার জন্য চেষ্টা করতেছে, তার টিমকে আবার ফিরে আনার চেষ্টা করতেছে। দেখা যাক রিভাইভ দিয়ে নিয়ে আসতে পারবে, দেখা যাক কি হয়। খুব দুর্দান্ত একটি ম্যাচ চলতেছে। দেখা যাক এই কয়েন নিয়ে তার টিম রিভাইভ দেওয়ার চেষ্টা ইতিমধ্যে দেখা যাচ্ছে। 5 নম্বর টিম রাকিব ভাই আছে এখানে। ডেভিল মার্ক দেখা যাচ্ছে, ডেভিল মার্কও খেলতেছে, খুব সুন্দর খেলতেছে। 6 নম্বর টিমে দেখা যাচ্ছে একজন খেলতেছে, সে কি একা একা খেলবে? দেখা যায় একা একা কি কিছু করতে পারবে? 8 নম্বর দেখা যায় পুষ্পারা ঝুঁকেগা নেই সালা, সে কি এখন ঝুঁকবে নাকি ম্যাচ নিয়ে আসবে? দেখা যাক কি হয়। পুষ্পারাজের কাহিনীটা যদি সেই পুষ্পা মুভির মতো হয়ে যায় তাহলে তার কথাই নেই, জমে তো একবার ক্ষীর হয়ে যাবে। দেখা যাক পুষ্পা কি করতে পারে।
তারা তিনটি প্লেয়ার নিয়ে খেলতেছে, তারা চারটি আসার কথা, বাট একজন আসেনি, হয়তো দুর্ভাগ্যগত কোনো সমস্যার কারণে সে আসতে পারে নাই। সেখানে ডেড আক্তার তারা একসাথে খেলতেছে, সুন্দরভাবে খেলতেছে তিনজন, বাট খুব সুন্দর একসাথে খেলতেছে। 9 নম্বর টিম TNS আজিম ভাই, এখানে আছে হৃদয় ভাই, তারা খুব সুন্দরভাবে খেলতেছে। দেখা যায় কি হয়। 12 নম্বর টিম গত মাসে দেখা গেছে 12 নম্বর টিমের খুব করুণ অবস্থা ছিল, বাট এখন দেখা যাচ্ছে 12 নম্বর টিম ফুল ইয়ে আছে, আমাদের লয়াল রিয়ান ভাই আছে, সামির ভাই আছে। সামির ভাই গত ম্যাচে খুব সুন্দর খেলেছে, কিন্তু দ্বিতীয় ম্যাচটা খেলতে পারেনি দুর্ভাগ্যবশত, হয়তো তার কপালেই ছিল না 2 নম্বর টিম ম্যাচটা। দেখা যাক কি হয়। দেখা যাচ্ছে শাকিল ভাই একজনকে রিভাইভ দিয়েছে, লিমন ভাইকে রিভাইভ দিয়েছে। দেখি তারা কি আরো দুজনকে কি তারা রিভাইভ দিতে পারবে, দেখা যাক কি হয়। এখানে আমরা খুব সুন্দর 1 নম্বর টিমে দেখা যাচ্ছে রিফাত ভাই সে একমাত্র আছে, আর বাকি তিনজন এলিমিনেট হয়ে গিয়েছে। রিফাত ভাইকে দেখার চেষ্টা, রিফাত ভাই এখন তার টিমকে ফিরিয়ে আনতে পারবে নাকি সেও তাদের মতো এলিমিনেট হয়ে যাবে? দেখা যাক রিফাত ভাই কি খেলা দিতে পারে এখানে। রিফাত ভাই খুব সুন্দর একটি বুদ্ধিমত্তা কাজ করছে, সে একা একা খেলতেছে, একটু সাইড হয়ে খেলতেছে যেন তার টিমকে রিভাইভ দিয়ে নিয়ে ফিরে নিয়ে আসা যায়। দেখা যাচ্ছে এই টিম একটা মেডিকেট প্যাচে নিয়ে আসার চেষ্টা। দেখা যাক রিফাত ভাই কি করতে পারে এখন। যারা যারা আমাদের লাইভটি দেখতে সবাই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, এবং পাশাপাশি নেক্সট টুর্নামেন্টের জন্য সবাই জয়েন হয়ে যান আমাদের what's up group এবং Massanger group এ। নেক্সট টুর্নামেন্ট আমাদের প্রাইজ মানি আরো বাড়বে। রিফাত ভাই আমার লাভে বলবে মনে হচ্ছে সে টোকেন দিয়ে রিভাইভ দিবে। এখানে আসিফ ভাই খুব সুন্দরভাবে তারা ক্লক এখনো আছে, সালমান ভাই তারা এখন ক্লক দখল করে রেখেছে, তারা কাউকে আসতে দিচ্ছে না ক্লকে। সালমান ভাই কি তারা কি ক্লক থেকে ফিরে যাবে? দেখা যায় সালমান ভাই ইতিমধ্যে একটা কিল করে ফেলেছে। সামি ভাই তারও একটি কিল রয়েছে তার ভাগ্যে। তারা ফয়সাল ভাই তারা ভেন্ডিং মেশিন কিছু একটা কিনতেছে। দেখা যাক কি হয়। তারা খুব সুন্দরভাবে যৌথভাবে খেলতেছে, এটাই আমাদের ফ্রি ফায়ার নিয়ম। যৌথভাবে খেললে হয়তো কেউ হারাতে পারবে না, হয়তো হারলে একসাথে হারবে না, হয়তো সবাই একসাথে হারবে। দেখা যাক কি হয়। সালমান ভাই সবার আগে এগিয়ে যাচ্ছে, ফ্যাক্টরির দিকে তারা এগিয়ে যাচ্ছে। 2 নম্বর টিম সালমান ভাই খুব সুন্দর এগিয়ে যাচ্ছে। এখানে 1 নম্বর টিমে দেখা যাচ্ছে রিফাত ভাই একটি মাহিম ভাইকে রিভাইভ দিয়ে দিয়েছে, তো খুব সুন্দরভাবে। দেখা যাক মাহিম ভাইকে রিভাইভ পেয়ে কিছু করতে পারে তাদের জন্য, নাকি আবার এলিমিনেট হয়ে আবার রিফাত ভাইয়ের কাছে আবার আর্তনাদ করতে পারে রিভাইভের জন্য। দেখা যাক কি হয়।
3 নম্বর টিম, তাদের মধ্যে একজন নকআউট, এখন তার রিভাইভ দিতে পারে নাই। এই মাত্র 2 নম্বর টিম এখান থেকে চলে গিয়েছে, আর 3 নম্বর টিমের আগমন। হয়তো 2 নম্বর টিম থাকলে এখানে একটা দারুণ একটা ফাইট দেখতে পারতাম আমরা। তো দুর্ভাগ্যবশত তারা চলে গিয়েছে, মাত্র ফ্যাক্টরির দিকে চলে গিয়েছে। তারা যেখানে যাচ্ছে পুরো টিম নিয়ে যাচ্ছে, যেখানে যাচ্ছে একটি গ্যাং গ্যাং আকারে যাচ্ছে। দেখা যাক কি হয়। 3 নম্বর টিম তারা ইতিমধ্যে টোকেন খাওয়াইছে তাদের জিন বাইকে রিভাইভ দেওয়ার চেষ্টা। 4 নম্বর টিম শাকিল ভাই, তারা তাদের মধ্যে একজন এলিমিনেট হয়ে গিয়েছে। হয়তো তাকে খুব সুন্দর একটা মনে হচ্ছে এখন সে আসতে পারবে না। দেখা যাক কি হয়। দূর থেকে নক, দুর্দান্ত ফাইট দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আমাদের শাকিল ভাই নক হয়ে গিয়েছে। এখানে লিমন ভাই কিছু করতে পারবে? লিমন ভাই খুব সুন্দরভাবে খেলতেছে, মনে হচ্ছে লিমন ভাই নক হয়ে যাবে। তার অবস্থা খুব করুণ না, লিমন ভাই নক করে দিয়েছে তাকে। খুব সুন্দর একটা ফাইট দেখতে পাচ্ছি এখানে আমরা। এখানে শাকিল ভাই আর পারলো না, দেখা যাচ্ছে যে আবার AK-47 দিয়ে আবার নক আউট করার চেষ্টা, পিছন দিয়ে ম্যাক্স দিয়ে মেরে ফেলেছে। কিছু করার নেই, তারা খুব সুন্দর ফাইটে গিয়েছিল, বাট তারা ব্যাক করতে পারেনি। 5 নম্বর টিম তারা এখনো একজন এলিমিনেট হয় নাই, অথচ একজন আবার একটি কি হাতিয়ে নিয়ে এসেছে সে সাকিব ভাই, দেখা যাচ্ছে তার মধ্যে একটি কিল নিয়ে এসেছে। ড্রোন দিয়ে মেডকিট করার চেষ্টা, দেখা যাক কি হয়। খুব সুন্দর হোল্ড হয়ে খেলতেছে, পাহাড়ের উপর থেকে একজন নক দেওয়ার চেষ্টা। আমার মনে হচ্ছে সে খুব ভালোভাবে খেলতেছে। ডেভিল মার্ক দেখা যাচ্ছে, ডেভিল মার্ক খুব সুন্দর একাই খেলতে, পিছন থেকে নক করার চেষ্টা, ডেভিল মার্ক প্রোটেকশন নিয়ে চলে এসেছে ভিতরে, রুমের ভিতরে। একটি মেডকিট পেঁচিয়ে নেওয়ার চেষ্টা ডেভিল মার্কের। দেখা যাক ডেভিল মার্ক একটু খুব সুন্দর একটি ভালো খেলতেছে এখানে, দেখা যাক কি হয়। নক করার চেষ্টা, ইতিমধ্যে একজন নক দিয়ে ফেলেছে। দেখা যাক কি হয়, কিল এসে পায় নাকি, কিল চুরি হয়ে যায়। প্রফেসর, সে প্রফেসরের মতো খেলাটা দিয়েছে খুব সুন্দরভাবে, হোল্ড হোল্ড করে খেলতেছে তারা।
Double kill.
ইতিমধ্যে দেখা যাচ্ছে প্রফেসর উপরে চলে এসেছে। আমরা এখানে একটি ফাইট দেখতে পারবো? ডেভিল মার্ক দেখা যাচ্ছে এখন নিচে, দেখা যাক কি হয়। আমাদের 6 নম্বর টিম একজন আছে এখনো, হয়তো তার নেট খারাপ, হয়তো সে এখন চলে যাবে লবিতে, হয়তো তার টিম নিয়ে আসতে পারেনি, তার ব্যর্থতা। পুষ্পারাজ দেখা যাচ্ছে, পুষ্পারাজ পিকেতে আছে, পিকে তারা দখল করে রেখেছে পুষ্পারাজ। দেখা যাচ্ছে তাদের মধ্যে তাদের দুইজন প্লেয়ার, তারা তিনজন নিয়ে খেলতেছে, সেক্ষেত্রে দুইজন নক হয়ে গিয়েছে। তাকে রিভাইভ দেওয়ার চেষ্টা, দেখা যাক সে কি রিভাইভ দিতে পারে নাকি এটা ফাইটের সম্মুখীন হয়, দেখা যাক কি হয়। হ্যাঁ, পুষ্পারাজ আসলে পুষ্পার মতো কাজ করেছে, একজনকে রিভাইভ দিয়ে ফেলেছে। দেখা যাক কি হয়। আমাদের রাসেল ভাই এখন ল্যান্ড করতেছে, দেখা কোথায় ল্যান্ড করে। আসলে রাসেল ভাই আলাদাভাবে ল্যান্ড করছে, কেন ল্যান্ড করতেছে আসলে বুঝতে পারতেছি না। 9 নম্বর টিমে আজিম ভাই পিছন দিয়ে নক দেওয়ার চেষ্টা, কিন্তু আজিম ভাইকে নক দিতে পারে নাই, দুর্ভাগ্যবশত সে সেফভাবে চলে এসেছে।
দেখা যাচ্ছে এখানে একজন নক দেওয়ার চেষ্টা, দূরের থেকে নক দেওয়ার চেষ্টা, বাট পারলো না। সে একটি খুব সুন্দর একটি নক দিয়ে দিয়েছে। দেখা যায় তারা খুব সুন্দরভাবে খেলতেছে, তারা তারা খুব সুন্দর, তারা চারোদিকে টিম, তারা তাদের চারোদিকে টিম দেখা যাচ্ছে সুন্দরভাবে খেলতেছে। ও একজন নক দিয়ে ফেলেছে, ভাই একটি নক করে ফেলেছে। দেখা যাচ্ছে খুব সুন্দর একটি খেলা দেখা যাচ্ছে এখানে। আবার নক দিয়ে ফেলেছে আমাদের 12 নম্বর টিম। আমাদের 12 নম্বর টিমের লয়াল রিয়ান ভাই খুব ভালো খেলছে। দেখা যাচ্ছে আপু ক্যারেক্টার নিয়ে খেলতেছে, দেখা যাচ্ছে খুব সুন্দর খেলতেছে। তাদের দুজন নক হয়ে গিয়েছে, থেকে ফিরে তাদের প্লেয়ারদেরকে রিভাইভ দিতে পারবে তা মনে হচ্ছে। তার ডানের প্লেয়ার দেখা তাকে খুব তার মাত্র সে আর করতে পারলো না, সে জোনের কারণে এলিমিনেট হয়ে গিয়েছে। এখন দেখা যাক সে কি করতে পারে। তার চারোদিকে এনিমি, তার চারোদিকে এনিমি, সে কি তার প্লেয়ারকে ফিরে নিয়ে আসতে পারে? 12 নম্বর টিম তারা খুব সুন্দর একটি ম্যাচ খেলেছে, বা তারা ম্যাচে একটা ভালো ফলাফল আনতে পারেনি। আমার মনে হয় না তারা এখানে ফাইট নেওয়ার বোকামি হবে, কারণ তার একজন আছে শুধু। তার এখানে উচিত হলো তার এখানে উচিত হলো তার একজন রিভাইভ দেওয়া, ফাইট না নিয়ে এখানে রিভাইভ দেওয়ার চেষ্টা। ও একটা সুন্দর একটি হেড দেখতে পারলাম আমরা এখানে। দেখা যাক সে কি করতে পারে এখানে। একজন মনে হয় না পারলো না। আমাদের ইতিমধ্যে আমাদের 12 নম্বর টিম চলে গিয়েছে লবিতে। দেখা যাক 9 নম্বর টিম কি করতে পারে। 9 নম্বর টিম খুব সুন্দরভাবে খেলতেছে আমাদের এখানে। আজিম ভাই তারা খুব সুন্দরভাবে খেলতেছে। তাদের জোন প্রচুর কাটতেছে, তাদের এখন জোনে ব্যাক করা খুব দরকার। আমাদের 8 নম্বর ডেরাকটা তাদের এখনো পুষ্পারাজ দেখা যাচ্ছে এখানে নক হয়ে গিয়েছে। এখানে দরকার হলো তাদেরকে রিভাইভ দিয়ে ওঠানো। আবার 5 নম্বর টিম তারা খুব সুন্দর খেলতেছে, দেখা যাক কি হয় এখন। 4 নম্বর টিম একদম রিভাইভ দেওয়ার চেষ্টা, লাভে রিভাইভ দেওয়ার চেষ্টা, অপরদিকে এনিমি এখানে নক দেওয়ার চেষ্টা, বা চলে আসে লিমন ভাইকে পিছনে। আমার মনে হয় না পারবে, লিমন ভাই পারবে না, পারবে মনে হয় না। দেখা যাচ্ছে খুব সুন্দর ড্যামেজ দিতে পারলো না। খুব সুন্দরভাবে প্রফেসর তারা খুব সুন্দরভাবে খেলতেছে, প্রথম থেকে তারা খুব সুন্দরভাবে খেলতেছে। দেখা যাক 3 নম্বর টিম কি করতে পারে এখানে। 3 নম্বর টিম আছে, ফাইটে আছে আমাদের 5 নম্বর টিম ফাইটে আছে। 5 নম্বর টিম নক করে দিয়েছে আমাদের 2 নম্বর টিম। তারা খুব সুন্দরভাবে এখনো তারা খুব সুন্দরভাবে খেলতেছে। আমার মনে হচ্ছে তাদের বুইয়া নেওয়ার চিন্তা এবং বুইয়া নেওয়ার চেষ্টা করতেছে তারা। তারা সব একসাথে আগাচ্ছে, দেখা যাক কি হয়। সালমান ভাই, আমার মনে হয় সালমান ভাই তাদেরকে লিড দিচ্ছে। সালমান ভাই খুব বুদ্ধিমত্তার সাথে খেলতেছে। 1 নম্বর টিম রিয়াদ ভাই আছে, Knock করে ফেলেছে।
Double kill.
রিয়াদ ভাই কি তাদেরকে রিভাইভ দিতে পারবে? আমরা এখন রিয়াদ ভাই খেলা দেখবো, কি করতে পারে রিয়াদ ভাই এখন। দেখা যায় রিয়াদ ভাই পিছন থেকে এনিমি করার চেষ্টা, রিয়াদ ভাইকে পারলো না। রিয়াদ ভাই মেশিন গান দেওয়া নক দেওয়ার চেষ্টা পারলো না। হ্যাঁ, আমাদের 1 নম্বর টিম ইতিমধ্যে 1 নম্বর টিম লবিতে চলে গিয়েছে। 2 নম্বর টিম তারা খুব সুন্দরভাবে খেলতেছে, প্রথম থেকে খুব সুন্দরভাবে খেলতেছে তারা। আমাদের মনে হচ্ছে ইতিমধ্যে আরেকটি টিম ওয়াইপ আউট হয়ে গিয়েছে। দেখা যাচ্ছে 4 নম্বর টিম ওয়াইপ আউট হয়ে গিয়েছে। এখন আমাদের 13টি এনিমি বাকি আছে। আমাদের জোন খুব ছোট এসেছে, আমাদের লাস্ট জোন হবে অথবা এখন আমাদের এখন ফাইনাল ফাইট চলতেছে, দেখা যাক কি হয়। আমাদের 10 টিম আছে, 2 নম্বর টিমের এখনো 3 জন খুব সুন্দরভাবে খেলছে, বাট দেখা যাচ্ছে এখানে এখন সালমান ভাই নক হয়ে গিয়েছে, সামি ভাই এখন আছে, আতিফ ভাই এখন আছে। দেখা যায় তারা কি ভুলে আনতে পারবে ম্যাচটিতে। 5 নম্বর টিম খুব সুন্দরভাবে খেলতেছে, দেখা যাক কি হয়। রাকিব ভাই একটা ফাইট আছে, 1-1 ফাইট আছে, দেখা যাক কি হয়। রাকিব ভাই করতে পারবে এখন? রাকিব ভাই খুব সুন্দর মনে হচ্ছে রাকিব ভাই এখানে এলিমিনেট হয়ে গিয়েছে। আবার 9 নম্বর টিম যিনি তারা খুব সুন্দরভাবে খেলেছে ম্যাচটি, পারলো না। আমাদের 9 নম্বর টিম খুব সুন্দরভাবে খেলতেছে, সে একাই খেলতেছে, দেখা যাক কি হয়। মনে হচ্ছে তার পিছনে নেমে আছে। আমাদের 8 নম্বর টিমে পুষ্পা, আবার পুষ্পা ঝুঁকে গেলে এই শালা, এইভাবে আবার ফিরে এসেছে আমাদের পুষ্পারাজ। আমার দেখা যাচ্ছে ছবির মতো আল্লু অর্জুনের মতো কি পুষ্পারাজ এখানে দুই প্লেয়ারের সম্মুখীন আমাদের পুষ্পারাজ। দেখা যাক কি হয়। একজন নক দিয়ে ফেলেছে আপনি, খুব সুন্দর পুষ্পারাজ খুব সুন্দরভাবে খেলতেছে। তার তিনজন নিয়ে পুরো ফুল খেলতেছে, খুব সুন্দর পুষ্পা খুব সুন্দরভাবে খেলতেছে। দেখা যাচ্ছে আমাদের পুষ্পারাজ দুজন আছে, একটা টিম নক আউট করে দিয়েছে। আমার দেখা যায় 9 নম্বর টিম হোল্ড করে হোল্ড করে খেলতেছে। দেখা যাক 1v2 করে কি আমাদের 9 নম্বর টিমের ভাই কি নিয়ে আসতে পারে ম্যাচ, দেখা যাক কি হয়। উপরে আছে 8 নম্বর টিমে আছে পুষ্পারাজ এবং রাসেল, এবং নিচে দেখা যাচ্ছে 9 নম্বর টিমের 2 নম্বর প্লেয়ার এখন একটিও কিল করতে পারে নাই।
দেখা যাচ্ছে পুষ্পারাজের টিম, পুষ্পা এখন নিচে নামতেই হবে, আমার মনে হয় না আর টিম কোনো সুবিধা করতে পারবে। দেখা যাবে পুষ্পারাজ তারা এখন তার জন্য অপেক্ষা করতেছে উপর দিকে পুষ্পারাজ তারা এখন অপেক্ষা করতেছে। দেখা যাক পুষ্পারাজ ইতিমধ্যে বুইয়া পেয়ে গিয়েছে। পুষ্পা প্রথমে যেতে বলেছে পুষ্পা যখন ঝুঁকবে না, আসলে আল্লু অর্জুনের মতো পুষ্পা এবার লাল চন্দন কাঠের মতো ম্যাচটি ভুইয়া নিয়ে এসে পড়েছে। দেখা যাক ভাই, আমাদের নেক্সট লাইভের জন্য সবাই অপেক্ষা করি।
নেক্সট লাইফ।